বিশেষ করে যারা আয়োজক কমিটি, যুব সমাজ, তাদের প্রতি অনুরোধ হলো যে আমরা যারা এটাকে আয়োজন করেছি, আর কেউ এই mahfil শুনুক আর না শুনুক, আর কেউ এই মাহফিলের আওয়াজ শুনে হেদায়েত পাক আর না পাক, আমাদের কিন্তু হেদায়েত পেতে হবে, ঠিক কিনা বলেন? এই মাহফিলের যে মূল মাকসাদ, আল্লাহর হুকুম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চলা, জীবন আদর্শ গড়ে তোলা, সেটা যেন আমাদের মধ্যে অন্তত হয়, তাহলে এই mahfil সফল ইনশাআল্লাহ তাআলা। দেখা যায় অধিকাংশ জায়গায় mahfil কমিটি মাহফিলের আয়োজন করে তাদের কোনো খোঁজ খবর নাই, মানুষের উপর চাপায় দিয়ে চলে যায়। মানুষও ভালো করে শোনে না, কমিটিরাও ভালো করে শোনে না, আয়োজক কমিটি, মানুষের হেদায়েত নাই, ঠিক কিনা বলেন? এজন্য যুব সমাজদের প্রতি আমার অনুরোধ যে আপনারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ধারণ করবেন, দাড়ি টুপি লম্বা জামা, আর আল্লাহ তাআলার হুকুম সর্বোপরি নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ জামাতের সাথে আদায় করবেন মৃত্যুর আগ পর্যন্ত। এই নিয়ত করে, এই এরাদা করে আল্লাহর কাছে শপথ করবেন ইনশাআল্লাহ তাআলা। ঠিক আছে তো ইনশাআল্লাহ? এরপরে দেখেন মাহফিলের কিন্তু অভাব নাই। এই যে শীতের সিজন আসতেছে, মানুষ মাহফিলের পর mahfil শুনতেছে, কিন্তু কোনো পরিবর্তন নাই। আগেও যা এখনো তা, ঠিক কিনা? আগেও নামাজ পড়তো না, এখন নামাজ পড়তো না। দেখা যায় মাহফিলে মানুষ এমনভাবে আনন্দ প্রকাশ করে, চটপটি ফুচকা, বেলপুরি ডালপুরি, ঝালমুড়ি, রমরমা ব্যবসা, আরে কি খাওয়ার উপরে খাওয়া। অথচ মাহফিলের যে মাকসাদ, যে মাহফিলে এসে আল্লাহর হুকুম কিভাবে মানবো, রসুলের তরিকা অনুযায়ী কিভাবে চলবো, কিছু কোরআন এবং হাদিসের সহি কথা নিজের মধ্যে ঢুকানো, ফিট করা, এরপরে বাড়ি যেয়ে সেগুলো আমল করা, এটাই তো উদ্দেশ্য মাহফিলের। কিন্তু এখন দেখা যায় প্রতি বছর কবে হাজিবাগে, কবে অমুক জায়গায় তমুক জায়গায় mahfil হবে, আর ফুচকা ডালপুরি আর বেলপুরি আর ঝালমুড়ি খাবো, এই এক বছরের অপেক্ষা করতে থাকে অনেক মানুষ। এটা কিন্তু মাহফিলের উদ্দেশ্য না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।